গুড মর্নিং, রোজকার জীবনযাত্রায় তোমাদের স্বাগত। আজ 2 ফেব্রুয়ারি, সরস্বতী পুজো। অনেক জায়গায় হবে সরস্বতী পুজো, আবার কোনো কোনো জায়গায় কালকে হবে। তো এখন আমি স্নান করে পুজো দিলাম। আমি আলাদা করে কোনো সরস্বতী পুজো করিনি, তবে যাব এক জায়গায় যেখানে সরস্বতী পুজো হয়। এই যে শুধু ফুল দিয়ে সাজিয়ে দিলাম ঠাকুরকে, ঘটের ওখানেও একটু সাজালাম। যেরকম নিত্যকার পুজো করি সেরকমই পুজো করলাম। চলো রেডি হব, তারপর বেরোবো। রেডি হয়ে গেলাম, একদম পুরো বাসন্তী কালার শাড়ি, টুবাইও তাই, দুজন একদম ম্যাচ ম্যাচ করে আমি আর টুবাই বেরোচ্ছি। বাবান বুরহানপুর গেছে তার বন্ধুর বিয়েতে, আর তোমাদের দাদা তো কলকাতায়। চলো বেরোই। টুবাইয়ের লুক, টুবাই দেখা, এদিকে তাকা একটুখানি। ওহো, কেমন হাসি। এই যে টুবাইয়ের লুক, দাঁড়া একটু সামনে চলে আসছিস কেন, দেখা পুরোটা। ওয়াও, খুব সুন্দর। চলো দুইজন ম্যাচ করে এখন যাই, বেরোই। বললাম আমরা অটোতে। আজকে বাংলাতে একদম হই হই ব্যাপার, কত সুন্দর পুজো। আমাদের দিকে তো সেরকম কিছুই হয় না। না
যে এইটা না।
পৌঁছে গেছি আমরা। এই যে রিনা, রিনা হাই বলো।
হাই। হয়তো এতটা হেঁটে হেঁটে আসা হয়নি।
এই যে টুবাই, রিনার ছেলে আর মানিশ ভাইয়া, ওরাও সামনে হেঁটে হেঁটে যাচ্ছে। চলো মায়ের কাছে যাই, তারপর আবার ভিডিও করছি।
কেমন আছো?
ভালো। এদিকে সব পুজোর ফল কাটাকাটি চলছে। আর একে দেখো, আমাদের ছোটবেলার কথা ঠিক মনে করিয়ে দিল, কি সুন্দর লাগছে। এখন মায়ের চক্ষুদান হচ্ছে। এদিকে শুরু হলো হাতে খড়ি।
আমরা সবাই সামনে চলে আসলাম, এবার অঞ্জলি দেব। আর একে দেখো, হাতে খড়ি দেওয়ার সাথে সাথেই একদম লেখাপড়া শুরু করে দিয়েছে। পুজোর শেষে ফল প্রসাদ চলে আসলো, চলো প্রসাদটা আগে খেয়ে নিই। এদিকে আমরা প্রথম ব্যাচেই প্রসাদ খাওয়ার জন্য বসে পড়লাম। চলো পাতে গরম গরম খিচুড়ি আর সবজি পড়ে গেছে, খেয়ে নি তাহলে।
চলো প্রসাদ খাওয়া হয়ে গেল, মাকে প্রণাম করে এবার বেরিয়ে যাব। বেরিয়ে গেলাম প্রসাদ নিয়ে, মাকে প্রণাম করে বেরিয়ে গেলাম। চলো বাড়ির দিকে রওনা দিই। আর ভিডিওটাও বাড়াবো না, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দিও।